স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের recipe রুই মাছের ঝোল। তো চলুন শেয়ার করি কিভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে এখানে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি, তারপর মাছের সাথে মিক্সড করে এভাবে রেখে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নিব। চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি অল্প তেল দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবেই মাছগুলো এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে রাখবো। এখানে আমি সবজি কেটে রেখেছি। এখানে আমি দিয়েছি আলু, বেগুন আর সাথে একটা মূলা দিয়েছি। চুলায় কড়াইটা দিয়ে দিলাম। এখানে আমি একটা তেজপাতা দিয়েছি দুই ভাগ করে, আর দিয়েছি অল্প তেল, আর দিয়ে দিলাম অল্প জিরা। জিরাগুলো একটু লালচে হয়ে গেলে এখানে আমি সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এবার কিছু সময় এগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। চলে আসলাম কিছু সময় পর। এবার আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা চাইলে রুই মাছের ঝোলটা শুধু আলু বা শুধু বেগুন দিয়েও রান্না করতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে দিতে পারবেন। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এইখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছ দেওয়ার কিছুক্ষণ পরেই মশলা দিতে হবে। এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমি আগেই গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। মাছগুলো একটু আস্তে আস্তে নেড়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে মাছের পিসগুলো। এবার তরকারিটা আমি কিছু সময় ঢেকে রাখবো, যাতে মশলাগুলো মাছের ভেতরে যেতে পারে। বিশ সেকেন্ডের মতো আমি ঢেকে রাখবো, কারণ মশলা দেওয়ার পর বেশিক্ষণ জাল করলে তরকারির যে সুন্দর ফ্লেভার সেটা থাকে না। তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে রাখবো। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।